অ্যাঞ্জেল, অনেকদিন পর লাইভে এলা তুমি। আর তুমি হাসিবুর ভাই আসছে তখন আবার তুমি আসো না। কেমন আছো বলো? অ্যাঞ্জেল আকশা বলো কেমন আছো? সাবিনা বিবি, সাবিনা বিবি আসসালামু আলাইকুম, কেমন আছেন বলুন? রিলা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। আলহামদুলিল্লাহ ভালো আছি রিলা, এখন তুমি কেমন আছো বলো? আলহামদুলিল্লাহ বোন, ভালোই থাকো। দেখলাম লাইভে তো আসতেই পারিনি, যে একটু দেখি লাইভ করি, ওই জন্য চলে এলাম। এখন আছে আল্লাহ রহমতে বোন, আল্লাহ রহমতে এখন ওষুধ খাচ্ছি, একটু ভালো লাগছে। ছবি টবি এখনো হয়নি, এই রবিবার ডেট ছিল কিন্তু এই রবিবার হয়নি ডেট, মানে ওখানে পায়নি লাইন, সামনের রবিবার আল্লাহ করাতে হবে। হ্যাঁ বোন খাচ্ছি, টাইম মতো ওষুধ খাচ্ছি, না খেলে হবে না তো। তোমার এক্সাম কেমন হলো গো? আলহামদুলিল্লাহ খুব ভালো বোন, ভালোভাবে পরীক্ষা দাও। আজকে হলো তো মনে হয়, আজকে আজকে তো সোমবার দিন।